হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো লকলাভ জাম্বো magic condom. আজকে দেখাবো এটা কীভাবে পরবেন, এটা লক কেন বলে। তো পুরোটা ভিডিও দেখতে থাকেন, সকলকে ধন্যবাদ। এই দেখেন, এটা হলো একদম হুবহু অরিজিনাল চামড়া কালার একটা প্রোডাক্ট, স্কিন কালার। এটা অরিজিনাল জাম্বো প্রোডাক্টটা একটা বাঁকা শেপ থাকে মাথায়। এই দেখেন, এরকম রগ রগের পরে মাথাটা একটু বাঁকা শেপ থাকবে। তো এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই প্রোডাক্টটি অরিজিনাল কিনা তা দেখে যাচাই করে চেক করে তারপর নিতে পারবেন আপনারা। তো এই দেখেন মাথাটা কতটা নরম এবং কতটা সফট দেখতে, এবং দেখতে অরিজিনাল লিঙ্গের মতো। এটা লক কেন বলে, এটা হলো এটা হলো লক লক বলে মানে এখান দিয়ে আপনার অন্ডকোষা লক করবেন, যতটুকু টান দেওয়া লাগে টান দিয়ে আপনার অন্ডকোষা লক করে নেবেন। লক করে নেওয়ার পরে এখানে একটা ফোম আছে, ফোমটা বের করে আপনারা একটু যতটুকু লাগে টান দিয়ে আপনার লিঙ্গটা এখান থেকে ঢুকিয়ে নেবেন, ঢুকে কাজ শুরু করে দেবেন। আর অবশ্যই এটার সাথে জেল আছে, আপনারা জেলটা পাবেন। জেলটা অবশ্যই আপনি হালকা ম্যাসেজ করে নেবেন আপনার প্যানিসে, তাহলে এটা ব্যবহার করে আপনি অনেক আরাম পাবেন এবং অনেক মজা পাবেন। এই দেখেন শেপটা, এটা হলো শেপ। এই মাথাটা বাঁকা সাপের মতো একটা শেপ আছে এই যে, এবং সামনে মাথাটা প্রায় দেড় ইঞ্চি পরিমাণ ভরাট আছে, এই মাথাটা দেড় ইঞ্চি পরিমাণ ভরাট আছে। এই জন্য যাদের প্যানিসটা ছোট তারাও এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। কতটা সফট প্রোডাক্ট দেখেন, কতটা সামনের দিকে অনেকটা বড় হয় টান দিলে। তো কতটা প্রুফ দেখেন, চামড়াটা কতটা প্রুফ, কতটা মোটা, প্রায় সিক্স মিলির মতো মোটা চামড়াটা। তো দেখেন লকটাও কত সুন্দর ইজি, এবং যখন এটা আপনি পরবেন, পরার পরার এটাও খুবই একদম ইজি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান, বাংলাদেশের চৌষট্টিটা চৌষট্টি হাজার জেলার আটষট্টি হাজার গ্রামে সকল জায়গায় আমরা এটা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি আপনি হাতে পেয়ে যাচাই করে চেক করে নিতে পারবেন, এই জন্য প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোর লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে, দেখবেন বিভিন্ন আইটেমের প্রোডাক্টের বিভিন্ন ধরনের প্রোডাক্টের আমাদের লিঙ্ক, ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো সকলে ওই লিঙ্কগুলো আপনারা দেখতে পারেন আমাদের ডিসক্রিপশনে ঢুকে। তো এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ।